ট্যাঙ্কি আমার সিধা হইছে, পানি তো আর থাকে না।
সব কিছু বুঝলাম, কিন্তু এটা কি?
সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না।
হ সোনা বন্ধু, তারে কিছু একটা করেন না, কারণ সে Shakib khan er"3 Number BOU হতে চায়।
Shakib khan er"3 Number BOU হব।
Shakib khan er"বউ হওয়ার কোনো কারণ তো আছে।
কারণ
কারণ হেতনে অনেক ফর্সা, চোখ দুইটা চোকা চোকা, চোখ দুইটা মায়াবী, ঠোঁটগুলো গোলাপের মতো সুন্দর,
অনেক ফর্সা, নাক একটু চোখা চোখা, আমার চোখ দুইটা মায়া, আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর,
গাল দুইটা লাল লাল টমেটোর মতো,
গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো,
তারই মাঝে আরো জিরো ফিগার।
হচ্ছে আমার জিরো ফিগার।
এখন আমার কথা হইল, একজন মানুষের ভিতরে যদি এত কিছুই থাকে, আর মনে হয় Shakib Khan Apu বুবলিরে বলি আন্নের কাছেই যাইব।
ড্রেস যদি আমাকে পরানো হইতো, দেখতেন বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না,
হ, ছেলেরা বসে থাকতো না, ছেলেরা থাকতো কোনায় বাথরুমে। দূর থোকা থোকা কি কয় সিনেমা হলে।
তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
কি এমন আসমানের পরি নামিয়েছেন জমিনে, কত আছে আপনার ভিতরে ফিগার সেটা দেখবো জনগণে। ওমা, ইগাঙ্গু টিকটকের রাজপুত্র না? ওমা, হাসাত রাজপুত্র, এটার লাই তো কই কিতার লাগে হিতির এত দেমাগ।
আমি যেহেতু Shakib khan er"3 Number BOU হব,
আরে বাবুরে, আপনি Shakib khan er"3 Number BOU হতেন যাবেন কেন? আকাশ দেখেন, বাতাস দেখেন, না হইলে আমার দেখেন। Shakib khan er দেখলে তো আপনার অটোমেটিক বাচ্চা এমনি হয়ে যাবো।
আমি যেহেতু চারটা বিয়ে করা যায় যাচ্ছে, ওকে আরেকটা বিয়ে করা।
হ্যাঁ, ইসলামে সাইডটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো এটা, পৃথিবীতে এত খান থাকতে আপনি কেন Shakib khan রে বিয়ে করতে চাইতেছেন?
আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড বল হলিউড সরি
বাইরে এগুনের কোনো দোষ নেই রে ভাই, সব দোষ পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ানের দায়িত্ব অবহেলার কারণে এসব পাগল ছুটিয়ে আর এই ধরনের কথাবার্তা বলে যাইতেছে।
এই মেয়েকে লাগবে এটা সেটা, মানে ওরা আমাকে দেওয়ার জন্য পাগল হয়ে।
হিতি এই ধরনের সাগলামির কথা বলে যাইতেছে, আর কিছু কিছু সাংঘাতিক সাংবাদিক আর হিতির ইন্টারভিউ নিতেছে।
যেমন এই যে আপনি আজকে করলেন, এরকম আমাকে আরো চার পাঁচজন করেছে
ছি, চার পাঁচজন করেছে।
করেছে
দূর মিয়া, হাসেন কেন? প্রশ্ন প্রশ্ন।
মানে প্রশ্ন করেছে।
হেতনে ছোটবেলায় মায়ের কোলে বসছেন, এখন জামাইয়ের কোলে বসতে চাচ্ছেন।
ছোটবেলা বাবা মার কোলে বইছি, এখন জামাইয়ের কোলে বলবো, কোনো প্রবলেম?
কোনো প্রবলেম নাই, জামাইয়ের কোলে তো বইছেন, সেটা কি আবার সাংবাদিক সাংবাদিকের সামনে কয়া লাগে?
আমার জামাই আমাকে অনেক আদর করে।
আহা হা, শোনা গো, আমার জামাই অনেক আদর করে তাই না?
ছোটবেলা বাবা মা কোলে নিত, বিয়ের পর জামাই কোলে নিবে, এটাই তো স্বাভাবিক।
জামাইয়ের ভালোবাসা পাইতেছেন এইটাই তো স্বাভাবিক, কিন্তু জামাইয়ের হালাই আবার কিলে Shakib khan er কাছে যাইতেছেন, আই এটা তো বুঝলাম না রে ভাই।
বন্ধ হয়েছে।
না আপনারা কেন পাগলের পাগলামিটা দেখেন না, কিভাবে কি করতেছে দেখেন না, দেখেন
স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বলে যে আপনার স্কিন টাইট? আপনি কখন আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
কি রে ভাই, হলুদ সাংবাদিক কি এমন সাংঘাতিক প্রশ্ন করে বলিছে।
আপনার থেকে জিরো ফিগারের কোনো নায়িকা নাই?
না না, এখন
আপনি কি আপনারে বিশ্ব সুন্দরী দাবি করেন? বাংলাদেশের ভিতরে এত সুন্দর সুন্দর নায়িকা হালাই কলকাতা তো নায়িকা আনি তুফান সিনেমা করছে, আর হেত নাই কইতেছে সাংবাদিকের সামনে আর মতো সুন্দরী মাইয়া আর কেউ নেই।
এখন জিরো ফিগার নেই, একমাত্র আমি আছি।
ইতি এমন জিরো ফিগারের মেয়ে যার টাঙ্কি ফুটে গেছে কিন্তু ফানি থাকে না।
ছিটু আটকাও তাড়াতাড়ি, দূরে কোথাও যাইও না।
এখন আর কত হইলো, বাংলাদেশের মধ্যে কি গানের অভাব হচ্ছে রে? তুই হাজার হাজার গান হালাই এ ধরনের গানটাই গাইতে হইলো।
আমার ছাদের ট্যাঙ্কিতে একটু প্রবলেম ছিল, মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না। এই গানটি অনেক সুন্দর, বলতেই হয়, আমার প্রশংসা আমারই করতে হবে।
হ, আন্নের প্রশংসা আন্নেরই করতে হইব, কারণ আন্নের প্রশংসা আবার কোন হাগলে যাই করব।
তাও সত্য।
আর এটাও সত্য যে হেতন একজন সানি লিওন।
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
আরে ভাই, আন্নের আবার ওই সানি লিওনের কথা ভাইবেন না, এ সানি লিওন হইছে ওই সানি লিওন, মানে আমগো বাংলাদেশের সানি লিওন।
আমি তো অবশ্যই বাংলাদেশের সানি।
এখন আর কত হইলো, হিতি সানি লিওন হোক বা মিয়া খলিফা হোক, এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই। আর মাথা ব্যথা হলো এটা। আর কত হইলো, হিতি এই ধরনের কাজ কারবার, এই ধরনের কথাবার্তা সারি হিতি নিজের মতো করে নিজে চলক, কারণ হিতি আসল কথা হইলো ভাইরাল হতে চায়, কথা বুঝুন না। জামারে ঘরের মধ্যে রাই, জামারে কো তুমি বেতন দাও, আর আই সাংবাদিকের লগে যাই, হিন্দে ভিডিও বানাই, সুন্দর সুন্দর ভিউ উঠাই, মানুষের দেখাই, আর I viral হয়ে যাইম, সেলিব্রিটি হয়ে যাইম, বড় কিছু হয়ে যাইম, কথা বুঝুন না। এই ধরনের ফাগলামি সাগলামি করতেছে হিতি, কথা বুঝছেন নি? এই ধরনের সাগলামি সাগলামি বাদ দিয়া নিজের মতো করে নিজে এগিয়ে যান। তো যাই হোক, হিতিরে নিয়ে আমি আর কিছু বলার নাই। অন্যকে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান, কথা বুঝুন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।